আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত Muslim Ummah Foundation এর দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দ্বীনি ভাই ও ভগ্নীগণ, আপনারা জানেন ইতিপূর্বে আমরা ইয়া আইয়ুহান নাস নিয়ে আপনাদের সামনে কোরআনে কারিমের থেকে ধারাবাহিক আলোচনা করেছি এগারো পর্বে, যে কোরআনটা মানুষের জন্য। তো এই মানুষের মধ্যে থেকে যারা আল্লাহর বিধান মানে তাদের বিভিন্ন কোয়ালিটির কথা আল্লাহ বর্ণনা করেছেন, যে কোয়ালিটি তারা অর্জন করে তাদেরকে সেই কোয়ালিটি নাম ধরে কোরআনে আল্লাহ সম্বোধন করেছেন। যেমন কিতাবধারী যারা কিতাবকে ফলো করে, কিতাবের যারা অনুসারী, তাদেরকে কোরআনে কারিমে আহলাল কিতাব বলা হয়েছে। তো আহলাল কিতাব বলে আল্লাহ রাব্বুল আলামিন যে যাদেরকে সম্বোধন করেছে, আমাদের সমাজে একটা ধারণা আছে যে যারা আগের পূর্বের কিতাবধারী তাদেরকে আহলে কিতাব বলেছে। আসলে যারা কিতাবের ধারী তারা তাদেরকেই আহলে কিতাব বলা হয়েছে, সেটা পূর্বে আর পরের নাই, সব সময় একই কিতাব ছিল। সেটা নিয়ে আমরা আল কিতাব যেটা সেটা সর্বক্ষণিক ছিল। কিতাব থেকে ওহী হয়, কোরআন থেকে ওহী হয়, এটা আপনারা দেখে নেবেন ছয় নম্বর সূরা উনিশ নম্বর আয়াতে এবং বারো নম্বর সূরা তিন নম্বর আয়াতে, এভাবে অনেক জায়গায় আছে কিতাব থেকে ওহী হয়। তো সে যাই হোক, আমি আপনাদের সম্মুখে আজকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো ইয়া আহলাল কিতাব বলে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্বোধন করেছে যেসব স্থানে, সেটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথম দেখাতে চাই সূরা আল মায়েদা, পাঁচ নম্বর সূরার উনিশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলছেন ইয়া আহলাল কিতাব, রসুলকে মেনে নেওয়ার জন্য আল্লাহ এখানে নির্দেশ দিচ্ছেন, কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিম মিনার রাসূল আন তাকুলু মা জাআনা মিন বাশারিন ওয়ালা নাযীরিন বাশিরিন ওয়ালা নাযীরিন ফাকাদ জাআকুম বাশীরুন ওয়া নাযীর আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। হে আহলে কিতাব, এখানে সম্বোধিত হচ্ছে যারা কিতাবকে ফলো করো, কিতাবকে মানো, একমাত্র কিতাবকে বিশ্বাস করো। রসুল প্রেরণের দীর্ঘ বিরতির পর, কিছুদিন বিরতি রেখে পর আমার রসুল তোমাদের নিকট এসেছে, আসছে। তিনি তোমাদের নিকট স্পষ্ট ব্যাখ্যা করছেন যাতে তোমরা বলতে না পারো আমাদের নিকট তো কোনো রসুল তথা সুসংবাদদাতা ও সতর্ককারী আসেনি।
এটা যাতে তোমরা বলতে না পারো। আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ এই কথাগুলো বলছে। সুতরাং এমন তো এখন তো তোমাদের নিকট একজন রসুল, সুসংবাদদাতা, সতর্ককারী এসেছে। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। তো এখানে রসুলকে মেনে নেওয়ার জন্য আহলে কিতাবকে নির্দেশ দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই মায়েদার পনেরো এবং ষোলোতে বলছে, ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রুসুলুনা ইউবাইয়িন লাকুম কাসীরুম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব ওয়া ইয়াফু আন কাসীর কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল মুস্তাকিম। হে কিতাবিগণ, আমার রসুল তোমাদের নিকট এসেছে, তোমরা কিতাবের যা গোপন করতে তিনি তা অনেক কিছু তোমাদের নিকট প্রকাশ করেন। কিতাবের অনেক কিছু গোপন করা হয়েছে যুগে যুগে, কিতাবের পাশে কিতাব রচনা করে কিতাবকে ঢেকে ফেলার চেষ্টা করা হয়েছে। এগুলো রসুলকে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সংস্কার করেন। তো সেটাই আল্লাহ এখানে বলছেন যে যে তোমরা যেগুলো গোপন করতে সেগুলো প্রকাশ করেন এবং অনেক কিছু উপেক্ষা করতে থাকেন। অনেক কিছু উপেক্ষা করতে না হলে এক চোটে নিতে পারে না, এই জন্য অনেক কিছু উপেক্ষা করে, যেহেতু জঞ্জাল দিয়ে তো ঢেকে ফেলা হয়েছে। আল্লাহর নিকট হতে এক জ্যোতি ও স্পষ্ট কিতাব তোমাদের নিকট এসেছে। জ্যোতি এবং স্পষ্ট কিতাব আল কোরআন তোমাদের কাছে এসেছে। তো আল্লাহ বলছেন এই কোরআনকে জ্যোতি এবং স্পষ্ট কিতাব বলেছেন। যারা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চায় এর দ্বারা তিনি তাদের শান্তির পথে পরিচালিত করেন এবং তাদেরকে নিজ ইচ্ছায় অন্ধকার হতে বের করে আলোর দিকে নিয়ে আসেন অথবা তাদেরকে সরল পথে পরিচালিত করেন। সম্মানিত সুধী, আমরা এখানে জানতে পারলাম আহলে কিতাবদেরকে লক্ষ্য করে যারা কিতাবের ফলোয়ার তাদেরকে আবার আল্লাহ বলছেন। তার মানে কিতাবের দাবিদাররা কিতাব মানতে চায় না, কিতাবের বিধিবিধান মানতে চায় না। আর রসুল বিষয়টা তো সর্বযুগে শুরু থেকেই আমি ইতিপূর্বে অনেক কথা বলেছি আপনাদেরকে, এটা নিয়ে তো অনেক ট্রোল করা হচ্ছে। কারাই করছে? যারা আসলে বিশ্বাস রাখে না, ইমান যাদের সমস্যা আছে, কিছু মানে কোরআনের আর নিজেদের স্বার্থ বিরোধী হলে তখন আর মানতে চায় না আল কিতাব থেকে। তো আল্লাহর এককত্বের দিকে, আল্লাহর তাওহীদের দিকে ডাকার জন্য, ফিরে আসার জন্য এই কালিমার দিকে, যে কালিমার কথা আল্লাহ বলেছেন সেটা হলো আল কোরআন। সেটা আল্লাহ কোরআনে কারিমে সূরায়ে আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াত প্রসিদ্ধ, আমরা এটা জেনে থাকি। সেখানে বলা আছে, কুলিয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমিন। বলো, হে আহলে কিতাব, তোমরা এমন একটি কালিমার দিকে এসো যা তোমাদের এবং আমাদের মধ্যে সমান, আর তা হলো আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না এবং তার সাথে কোনো কিছুকে শরিক স্থাপন করব না। অর্থাৎ আল্লাহর এই এক কালিমা আছে, আতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা, তোমার রবের কালিমা, অর্থাৎ এই কোরআনের যে বাক্য, কালিমা মানে বাক্য, এই বাক্য আমরা মানব, এখানে আমরা ঐক্যবদ্ধ হব। এই এমন একটা বিষয় যেটা আমাদের সবার মধ্যে এক, সেটা হলো এই বিধানের ব্যাপারে। সেখানে আল্লাহ বলছে যে এই বিধানের সাথে আর অন্য কোনো কিছুকে শরিক করব না, লাহু আল হাদিসকে আহসান আল হাদিসের সাথে শরিক করব না, আর আমাদের কেউ অপার কাউকে রব হিসাবে গ্রহণ করো। রব যিনি আইনদাতা বিধানদাতা, একমাত্র রব হিসাবে আল্লাহকে মানব, তিনি আইনদাতা। এরপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলে দাও তোমরা সাক্ষী থাকো, আমরা তো মুসলিম, অর্থাৎ আত্মসমর্পণকারী, সারেন্ডার করেছি আল্লাহর এক বিধানের সামনে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল ইমরানের অষ্টাশি নম্বর আয়াতে আল্লাহর আয়াতকে অস্বীকার করতে না করেছেন কোরআনে কারিমে, সেটা আহলে কিতাবদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, কুল ইয়া আহলাল কিতাব লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়াল্লাহু শাহিদুন আলা মা তা'মালুন। বলো হে আহলে কিতাব, কেন তোমরা আল্লাহর আয়াতকে অস্বীকার করছো, অথচ তোমরা যা কিছু করছো আল্লাহ তার উপর সাক্ষী রয়েছে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন কঠিনভাবে আয়াতকে অস্বীকার করতে নিষেধ করেছেন, অথচ আমাদের মোমেন মুসলিম দাবিদাররা আয়াতকে কিভাবে গোপন করে যাচ্ছে, অস্বীকার করে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাই। সূরা আল ইমরানের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন সত্য গোপন করো না। এটা আহলে কিতাব যারা কিতাবের ফলোয়াররাই করবে, এটা দ্বারা অনেকে হতাশা প্রকাশ করেন, যারা কোরআনের লোক তাদের কেন আজকে এই অবস্থা, তারা কেন এগুলো করছে। ভাই এখানে দেখেন, ইয়াহালাল কিতাব লিমা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হে আহলে কিতাব, হে কোরআনের ফলোয়াররা, হে আল কিতাবের ফলোয়াররা, তোমরা কেন সত্যের সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করছো? তার মানে এই কোরআনওয়ালারাই করবে, কোরআনের সাথে হাদিস লাগবে, ফিকা লাগবে, ইজমা লাগবে, কিয়াস লাগবে, এভাবে করে তারা মিশ্রণ করছে এবং সত্য গোপন করছো, অথচ তোমরা জানো, জেনে বুঝে তারা কিন্তু এই সত্যর সাথে মিথ্যাকে মিশ্রণ করছে। মহাসত্য আল কোরআনের সঙ্গে তারা লাহু আল হাদিসকে মিশ্রণ করছে।
আর এটা কঠিনভাবে আল্লাহ নিষেধ করেছেন। কোরআনে কারিমের আরও দেখা যায় আল ইমরানের সত্তর একাত্তরে স্পষ্ট করেছেন আল্লাহ, ইয়া আহলাল কিতাব লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া আনতুম তাশহাদুন, ইয়া আহলাল কিতাব লিমা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। এ আহলে কিতাব, তোমরা কেন আল্লাহর আয়াতকে অস্বীকার করছো অথচ তোমরাই এর সাক্ষী, তোমরাই জানো এটা আল্লাহর কোরআন, এটা আল্লাহর কিতাব, এটা সত্য, এটা জানো। জানার পরে তারপরে তো তারা করতেছে এগুলা। অনেকে বলে যে কোরআনওয়ালারা কেন এগুলো করছে, কোরআনে কেন ঐক্যবদ্ধ থাকতে পারছে না। এগুলো তো হবে, আমাদেরকে বুঝে নিতে হবে। এ আহলে কিতাব, কেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করছো এবং সত্যকে গোপন করছো অথচ তোমরা সত্যকে জানো। সূরা আল ইমরানের সত্তর একাত্তর। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনাদেরকে অনেক হতাশায় অনেক ভাই বোনরা পড়ে থাকে আমাকে, আমাদেরকে অনলাইনে বিভিন্ন গ্রুপে এসে বলে যে তাহলে আমরা এই কোরআন মান্যওয়ালা যাদেরকে দেখি কোরআন মানি, চ্যানেলের নাম হচ্ছে কোরআন মানি, কোরআন অনলি কোরআন, শুধু কোরআন যারা মানে তারা কেন এগুলো কেন করছে, তারা হাত হতাশায় পড়ে যায়। ভাই বোন, আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আপনারা দেখবেন যে অনেক কোরআনের নাম দিয়ে এই সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি যতটুকুন কোরআনের এই পথে চলতে গিয়ে দেখেছি, সেখানে কোরআনের নামে কেউ ইসাই বানাচ্ছে, কোরআনের নামে কেউ কাদিয়ানি বানাচ্ছে, কোরআনের নামে কেউ শিয়াতন্ত্রে, কেউ তাসাউফ তন্ত্রে, কেউ আবার কোরআনের নাম দিয়ে নিজস্ব মুরিদ বানানো এবং নিজের পার্থিব বিষয়টাকে সামনে রাখতেছে। এভাবে করে আমরা কোরআনের নামে কিন্তু বহুদিক চলে যাচ্ছি। কেউ কেউ নাস্তিক বানিয়ে ফেলছে, কোরআনের কথা বলতেছে, অনলি কোরআনের কথা বলতেছে, কিন্তু নাস্তিকদেরকে প্রমোট করছে এবং নাস্তিকদের পক্ষে কথা বলছে, নাস্তিকদের প্রতি সফট কর্নার দেখা যায়। তো এগুলো কোরআন হচ্ছে ফুরকান, আপনি কোরআন ভালো করে পড়েন, কোরআন আপনাকে ধরিয়ে দেবে এগুলো। আর কোরআন বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে তারা সত্যের সাথে মিথ্যাকে কিভাবে মিশ্রণ করছে। যেসব জিনিসগুলো নাই লাহুয়াল হাদিস দ্বারা প্রতিষ্ঠিত, সেটাকে কোরআন দিয়ে তারা প্রতিষ্ঠা করতেছে। যে নামাজের কিছুই নাই, লাহুয়াল হাদিস আলারাই বলে যে শুধু কোরআন মানবা তা নামাজ পড়বা কি করে, সেই নামাজকেও তারা কোরআন থেকে এস্টাবলিশ করে ছেড়েছে। তো এরকম অনেকেই আছে। তো আমরা সতর্ক হব, চোকান্না থাকবো, কোরআন থেকে বোঝার চেষ্টা করব। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওমা আলা রাসূলিল্লাহিল বালাগুল মুবিন।